বারোই জানুয়ারি, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তুমি তোমার সন্তানদের পক্ষে যা কিছু কল্যাণকর সে সব দাও। আমাকে একটি অকপট হৃদয়ে এবং নম্র স্বভাব দাও। তোমার কোমল হাত দিয়ে আমাকে সমস্ত কিছুতে পরিচালনা করো। তুমি আমার চিরন্তনী মা, আমার চূড়ান্ত বিশ্রাম স্থান। তোমার রাজ্যে পৌঁছানোর জন্য আমাকে তোমার যোগ্য সন্তান বানাও। আমাকে আশীর্বাদ করো মা, আমার সমগ্র অস্তিত্ব যেন তোমারই মধ্যে অবস্থান করে। আমি তোমাকে এক মুহূর্তের জন্য যেন না ভুলি। আমি যেন প্রতিটি নিঃশ্বাসে তোমাকে স্মরণ করতে পারি এবং আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত সর্বদা যেন তোমারই উপর নির্ভর করতে পারি। জয় মা, জয় মা, জয় মা।